প্রফেসর নাজমুল আহসান কলিমুল্লাহ, খুবই বিব্রতকর একটা জায়গা থেকে আপনাকে আহ প্রশ্ন করতে হচ্ছে। সেটি হচ্ছে, রংপুর বিশ্ববিদ্যালয়ে যখন আপনি উপাচার্যের দায়িত্বে ছিলেন সেই সময় একটি আহ কাজের নকশা পরিবর্তন, অর্থ আত্মসাৎ, ঠিকাদারকে অগ্রিম বিল প্রদান সহ নানান অভিযোগে আহ দুর্নীতি দমন কমিশন দুদক পাঁচজনের বিরুদ্ধে মামলা করেছে। আহ সাবেক দুই উপাচার্য, তার মধ্যে আপনি একজন, পাঁচজনের বিরুদ্ধে মামলা করা হয়েছে। এই বিষয়ে আপনার কোনো মন্তব্য বা বক্তব্য, প্রতিক্রিয়া?
ধন্যবাদ। দেখুন, আমি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের চতুর্থ উপাচার্য হিসেবে দায়িত্ব পালন করেছি। আমার আগে আমার সহকর্মী ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ডক্টর নুরুন নবী, তিনিও তৃতীয় ভাইস চ্যান্সেলরের দায়িত্ব পালন করেছেন। ওনার টেনিয়রের পরে আমার টেনিয়র শুরু হয়েছে। আমি সেখানে দায়িত্ব গ্রহণের পরে খেয়াল করলাম যে আপনার ওই একটি হল এবং একটি ইনস্টিটিউটের ভবন নির্মাণের কাজ শুরু হয়েছে এবং প্লিন্থ লেভেল পর্যন্ত সেটি সম্পন্ন হয়েছে, অর্থাৎ আপনার বেসমেন্টটা তৈরি হয়ে গেছে। তো সেখানে আমি পরে ইঞ্জিনিয়ার এবং যিনি আমাদের পরামর্শ আপনার প্রখ্যাত আর্কিটেক্ট মঞ্জুর কাদের, তাদের সঙ্গে কমিটি নিয়ে বসলাম। বসার পরে খেয়াল করলাম যে একনেক কর্তৃক অনুমোদিত যে নকশা সেটি আমার আগের উপাচার্য মহোদয়ের আমলে পরিবর্তিত হয়ে গেছে এবং বড় ব্যত্যয় নিয়ে। এখন আপনি জানেন যে যখন আপনার ভিত্তিটা তৈরি হয়ে যায় তারপরে আর সেখানে কোনো কিছু করার সুযোগ থাকে না, যেই ভিত্তি সেটার উপরেই বাকি কাজগুলো করতে হয়। এবং আমরা যেহেতু উত্তরের বাতিঘর বলে পরিচিত এই বিশ্ববিদ্যালয়টি নানানভাবে অবহেলিত, বঞ্চনার শিকার উত্তরের মানুষ, সেই কারণে জনস্বার্থে এবং সবার অনুরোধে আমি কাজ চালিয়ে গেছি। এক। দ্বিতীয়ত, আপনারা সবাই জানেন যে তৎকালীন শিক্ষামন্ত্রী দীপুমণি নানানভাবে আমাদেরকে প্রভাবিত করবার চেষ্টা করেছেন তার নিজস্ব এজেন্ডা নিয়ে। আমি সেটা সহ্য করিনি বা গ্রহণ করিনি, তার সঙ্গে আপনার সহযোগিতামূলক কোনো কাজে যুক্ত হইনি। সেই কারণে তিনি আপনার কিছু তার যে লেসপেন্সার তাদেরকে আপনার খেপিয়ে তুলেছিলেন বা কোট আনকোট লেলিয়ে দিয়েছিলেন। এক। এবং ইউজিসির মাধ্যমে আমাদেরকে আপনার এই কাজ বন্ধ করে ফেলার একটা প্রক্রিয়া করেছিলেন। তো আমরা চিন্তা করলাম যে এই কাজটা তো আমার ব্যক্তিগত কাজ না, আমি এটা নির্দিষ্ট সময়ের জন্য ভাইস চ্যান্সেলর থাকবো, তারপর আমার মূল কর্মস্থলে আমি ফিরে যাব। এটার সঙ্গে আপনার আমার ব্যক্তিগত কোনো লাভালাভের বিষয় নেই। তো সেই কারণে আমি আমার কমিটি যেটি ছিল তাদের পরামর্শে সিন্ডিকেটে জানান দিয়ে অনুমোদন নিয়ে আমরা কাজ অব্যাহত রেখেছি এবং আপনার ওই ঠিকাদারদের যে কশন মানি ছিল সেই টাকাটা থেকে তারাই বলেছে এটা আমাদের টাকা, এটা সরকারের টাকা না, আমাদেরকে এই টাকা থেকে অ্যাডভান্স দিয়ে দেন, আমরা কাজটা কন্টিনিউ করি, যাতে যেই রড, বালি, সিমেন্ট, ইট যেগুলো অলরেডি প্রকিউর করা হয়েছে সেগুলো এমনি ফেলে রাখলে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে আমার কাছে মনে হয়েছে আপনার প্রতিষ্ঠানের আপনার সর্বোচ্চ কর্তৃপক্ষ হিসেবে আপনার এই কাজটি চালু রাখার জন্য সেই অর্থ খরচ করার অনুমোদন দিয়েছি এবং তারা সেটা করেছে। সেই টাকাটা কিন্তু
আমি আমি এই বিষয়ে আমি এই বিষয়ে আসবো, আমার প্রশ্ন আছে অবশ্যই। আম, আহ, বিভিন্ন অভিযোগ থাকতেই পারে, অভিযোগ থাকতেই যে সত্যতা চলে আসবে এমন কোনো কথা নয়, আবার সত্যতাও থাকতে পারে, সেগুলো অবশ্যই আইনি প্রসিডিউরের বিষয়। কিন্তু একটি প্রশ্ন এর মধ্যে জনমনে প্রশ্ন উঠেছে আপনার এই নিউজটি গণমাধ্যমে আসার সঙ্গে সঙ্গে, যে চার বছর, প্রায় চার বছর তো বা তিন বছর আগের বিষয়, আহ ইউজিসিও তদন্ত করেছিল, কিন্তু হঠাৎ করে এই মুহূর্তে এসে এই মামলাটি মাথাচাড়া দেওয়ার কারণটা কি?
এটার একটা রাজনীতি আছে। দেখুন, আমি সম্প্রতি টিউলিপ সিদ্দিকীর যে মামলাটা আপনার ব্রিটেনে, ব্রিটেনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তাকে দায় মুক্তি দিয়েছে এবং আপনার আমাদের এখান থেকে সম্মানীয় দুদকের চেয়ারম্যান এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর মহোদয় তারা প্রফেসর ইউনূসের অ্যান্টোরাজে ছিলেন এবং তাদের যে চেষ্টাটা ইমপ্রেস আপন করা ব্রিটিশ গভর্নমেন্টকে, সেটাতে তারা ফেল করেছেন, তাদের শূন্য হাতে ফিরতে হচ্ছে। এই বিষয়গুলো নিয়ে আমি সমালোচনা করেছিলাম এবং উচ্চ কণ্ঠ ছিলাম যে ব্রিটেনের যে সভারেন্টি সেই জায়গাটা ইনফ্রিঞ্জমেন্ট হচ্ছে এবং ইন্ট্রুশন হচ্ছে। এই বিষয়গুলোতে আমাদের সতর্ক থাকা উচিত। ব্রিটেন হচ্ছে গণতন্ত্রের সূতিকাগার, কমনওয়েলথের হেড সেখানে বসবাস করেন এবং আমরা কমনওয়েলথভুক্ত দেশ এবং আমাদের প্রায় দুইশো বছরের একটা লিগেসি আছে। সুতরাং আমরা রাতারাতি কনফ্রন্টেশনাল একটা জায়গায় যেতে পারি না। জাতীয় স্বার্থে কিন্তু কথাগুলো বলেছি আমি, এক। আর তার আগে কন্টিনিউয়াসলি আমি এই সরকারের যত দোষ ত্রুটি এবং আপনার ব্যর্থ হয় সেগুলো তুলে ধরছি এবং প্রফেসর ইউনূসের আপনার যে হ্যালোটা আছে, তাকে নিয়ে যেই গদগদ ভাবটা আছে সেটাকে আমি কোশ্চেন করেছি, প্রশ্ন করেছি। প্রফেসর ইউনূস নিজেই তো একজন দণ্ডিত ব্যক্তি হিসেবে শপথ গ্রহণ করেছেন আপনার এই দ্বিতীয় অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে। সুতরাং এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে আপনার আহ মামলাগুলো দায়ের করা হয়েছিল এবং তাকে দণ্ডিতও করা হয়েছিল। তো সুতরাং এখনো রাজনৈতিক বিবেচনায় ডেফিনেটলি এই মামলাটা এতদিন পরে রুজু করা হয়েছে। আমাকে কখনো জিজ্ঞেসও করা হয়নি। আমাকে নিয়ম মাফিক যেটা হলো যে আপনি প্রাথমিক যখন অনুসন্ধান করেন তখন আপনি সংশ্লিষ্ট ব্যক্তি যাদের নামে অভিযোগ ভাবছেন আছে তাদেরকে ডেকে তাদের তো আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেবেন, সেটা কিচ্ছু করা হয়নি। হঠাৎ করে হুট করে কথা নাই বার্তা নাই আজকে এই বিষয়টা নিয়ে তারা একটা প্রেস কনফারেন্স করেছেন, করে আপনার এই পাঁচজনকে আপনার আসামি করে মামলা দায়েরের ঘোষণাটি দিয়েছেন। এবং খেয়াল করে দেখেন, যেহেতু আমি একজন পরিচিত মানুষ, সেই কারণে আমার ছবি দিয়ে পুরো মিডিয়া ফ্লাডেড করে ফেলা হয়েছে, অ্যাজ if আমি একক আসামি, বাকি কাউকে লোকে চেনে না, এরকম একটা ভাব। প্রফেসর নুরুন নবী আমার সহকর্মী, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একসঙ্গে আমরা কাজ করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টরও ছিলেন এবং তিনি একজন আপনার কৃতবিদ্য প্রফেসর। তার নাম ব্যবহার করা হয়েছে, কিন্তু তার ছবি টবি কোথাও দেওয়া হয়। মানে টার্গেট হচ্ছে আমি। এখন উদ্দেশ্য হচ্ছে আমার কণ্ঠরোধ করা, আমাকে মেলাইন করা, সামাজিকভাবে স্টিগমাটাইজ করা, এবং ট্রেডিশনাল যে কায়দাটা আছে যে একজনকে যদি স্টিগমাটাইজ করা যায় তার সঙ্গে লোকজন মেলামেশা করবে না এবং তার বক্তব্য দুইবার চিন্তা করে গ্রহণ করবে ইত্যাদি। খুব দুরভিসন্ধিমূলক বিষয়টা। এবং এর পেছনে আমি বলবো প্রফেসর ইউনূস এবং খলিল রহমান যিনি নিরাপত্তা উপদেষ্টা, দুজনেই যুক্ত এবং তাদের যোগ সাজসে এই কাণ্ডটি হয়েছে, দুদকের মাথার উপর দিয়ে গেছে।
এমনটা তো অনেকে মনে করছেন যে আপনি উচ্চকণ্ঠ যে কোনো অন্যায়ের বিরুদ্ধে, এই মুহূর্তে অন্তত এই সরকারের বিরুদ্ধে, তো যদি তাই হয়ে থাকে মামলা মোকদ্দমা দিয়ে
জি।